হঠাৎ করে মনে পড়ছিল ছোটোবেলাকার কথা, যখন আমরা স্কুলে পড়তাম আর ডিসেম্বর মাসেতে এই সময় আমাদের ফাইনাল পরীক্ষা হতো।
জায়গাটা মানে এগুলো না ব্রিজ ট্রি, ঠান্ডাতে না পাতাগুলো আর কি যেমন হয় আর কি ব্রাউন হয়ে ঝরে যাচ্ছে। মর্নিং, এখন সকাল 7টা বাজে। আজকে 27th of December. সোহমের তো ক্লাস থাকে, ওকে 7:30-তে ক্যাবে যেতে হয়। তো দেখো এখন 7টা বেজে গেছে, এখন কি অবস্থা কুয়াশাতে, কিন্তু ওকে তো যেতেই হবে বেচারাকে ক্লাসে। দেখো বাইরেটা কি অবস্থা দেখছো। এইরকম ওয়েদারের জন্য না ক্যাবও আসতে চায় না। তো ওদের 8:30 থেকে ক্লাস, এবার যেহেতু ও 34 অবধি যায়, এত ফগ, ওকে 7:30-তে বেরোতে হয়। ঘুম থেকেও উঠতে চায় না, ওঠাই এবার দেখি। দেখো তোমাদেরকে একবার বাইরেটা দেখায় কি অবস্থা, একবার দেখো। দেখো কি অবস্থা, এখনো ভালো করে সকালই হয়নি, মানে হয় কুয়াশা আর নয় মেঘ আর বৃষ্টি। আজকে দেখো মর্নিং ওয়াক করতে করতে আমি আর অনি ওই ভেরকার সামনেটায় এসছি, ওই যেই জায়গাটায় আমরা জানুয়ারিতে প্রত্যেকবারই ফটোশ্যুট করি। তো দেখো ওই জায়গাটা কুয়াশাতে কেমন লাগছে। মানে ক্যামেরা কতটা কি জাস্টিফাই করছে বোঝাতে পারবো না, মানে অদ্ভুত জায়গাটা। মানে এগুলো না ব্রিজ ট্রি, ঠান্ডাতে না পাতাগুলো আর কি যেমন হয় আর কি ব্রাউন হয়ে ঝরে যাচ্ছে, আর চারিদিকে কুয়াশা। আজকে দেখো কি বানিয়েছি, আজকে পালং শাক, মূলো, বড়ি দিয়ে চচ্চড়ি বানিয়েছি। এই বড়িটা না দাদাভাই পাঠিয়েছে আসানসোল থেকে, এখানে তো বড়ি পাওয়া যায় না। আর এগুলো তোমাদের কাছে খুব কমন, কিন্তু না পাঞ্জাবে বসে এই জিনিসটা পাওয়া মানে আমাদের জন্য কিন্তু খুব ভালো। এখন মা বাপি এসছে, ওদের তো বয়স হয়েছে, এই সমস্ত তরকারি শীতকাল ওদের খুব ভাল লাগে।
আজকে পাঞ্জাবে শহীদি দিবস পালন করছে, আর দেখো কি কর্মযজ্ঞ চলছে আজকে, মানে পাড়ার যত লোকজন, রাস্তাঘাটে যত লোকজন সবাই এসছে আজকে এই লঙ্গারে খেতে। কেউ মাটিতে বসে খাচ্ছে, কেউ দাঁড়িয়ে খাচ্ছে, নানা রকমের খাবার, রুটি গরম গরম দেশি ঘি লাগানো, তারপরে ক্ষীর মানে পায়েস যেটাকে বলি, সবজি, সবাই মিলে খাচ্ছে। আর শহীদ দিবসে এইটা প্রত্যেক বছর আমাদের এখানে এই মার্কেটেতে হয়। এমনকি দূরে দেখা যাচ্ছে আখের রসও দিচ্ছে। আর ভদ্রমহিলারা এখানে নিজেরা বাসন পরিষ্কার করছেন, এখানে প্লেট চামচ সব দেওয়া হচ্ছে, ওখানে খাবার তৈরি হচ্ছে। অসাধারণ, এই যে জেনারেস, এত জেনারেস এরা, মানে চিন্তা করার বাইরে। একদিন মনে আছে একজন গেস্ট এসেছিল আর তার ছোট বাচ্চাটা জুতোটা ফেলে গেছিল এখানে। প্রায় 5-6 দিন হয়ে গেল। 5-6 দিন পরে সেই বাবা আমাকে ফোন করে যেতে বাচ্চাটা, যে দাদা আমি আসছি, আমার বাচ্চাটার জুতোটা রয়ে গেছিল, আরাম চলে এসো, 2 মিনিটের মধ্যে আসছি, আমি জুতোটা ওকে দিয়ে দেবো।
একটু চান টান করে লাঞ্চ করে একটু বেরোলাম মা বাপিকে নিয়ে। ননও যাচ্ছে। নন কোথায় দেখেছে এখানে হোটেল অ্যারোমাতে কিছু উইন্টার সেল চলছে, উইন্টার গার্মেন্টস, শুজ, অ্যাপারেলস, তারপরে কসমেটিক্স, সমস্ত কিছু দেখি। কখনো এরকম আর কি কোনো ইয়েতে যায়নি, আজকে ফার্স্ট টাইম মানে এক্সপিরিয়েন্স হবে। যাই, আমরা এসে পৌঁছলাম, কিন্তু এখানে যা অবস্থা, এরা দেখো লিখেছে পার্কিং ফুল, মানে এখানেও মনে হচ্ছে শিপির মতনই গ্যাদারিং। ভীষণ সুন্দর সুন্দর জিনিস আছে, মানে সত্যি করে মানে এত ভালো ভালো জিনিস না, বেড রাগ, তারপরে ট্রে, এই সমস্ত, তারপরে টমি হিলফিগার, জারা, সমস্ত কিছু ইয়ে কি বলে প্যান্টস বগেরা। দেখি এখন কি কি শর্ট লিস্টেড হয়। এত সুন্দর সুন্দর জিনিস না, এক্সেলেন্ট। হ্যাঁ কি, হ্যাঁ চলো জ্যাকেট দেখছি, চলো দেখি কিছু পাই নাকি লোকেরা নিয়ে নিই।
জ্যাকেট জ্যাকেট যেগুলো দেখার
এরকম কিছু পাইনি, যেগুলো নিয়েছে নিয়ে ফিরছি। চলো ঘরে গিয়ে দেখাচ্ছি। কিছু সেরকম মানে এত বেশি ভিড় না, বোঝা যাচ্ছে না। কাটি করে ফিরলাম, দিয়ে প্রতাপ স্টোর এসছি কিছু গ্রসারি নিতে। এটা না মুড়ির কিছু নাড়ু বা কিছু পপকর্নের দিয়ে নিয়ে ফিরছি।
এটা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পপকর্ন কিন্তু মিষ্টি হতে আছে।
হ্যাঁ, গুড় দেয়া।
দেখেই তো।
আমরা প্রতাপ স্টোরে এসছি। প্রতাপ স্টোরে মা ছোট বালতি খুঁজছে, কেন কি আমার এখানে না শাক ধোয়ার বালতি নেই। মা বলছে তোকে একটা ছোট্ট বালতি কিনে দেবো শাক ধোয়ার জন্য। ওই যে পেয়েছে লাল টুকটুকে বালতি। প্রতাপ স্টোরে দিন দিন মানে আর কি ওদের রুলস অ্যান্ড রেগুলেশন চেঞ্জ হচ্ছে। এখন আবার বাইরে প্যাকিং করা।
না, বালতিটা হাতে নাও, ওটা।
এখন মাস্টার চপে এসছি। ওই কালকে মা চিকেন বল বানাবে, মনোর ভীষণ ফেভারিট। ওখানে ওই চিকেন মিন্স, আর মা বলছে কি সুন্দর লেগ পিস নেই, ওইসব নেওয়া হচ্ছে আর কি। মাস্টার চপ থেকে চিকেন কিনলো বাপি, এবার চিকেন নিয়ে ফিরছি। এখানে চিকেন কিমা আর লেগ অ্যান্ড থাইজ, এখানে তো ওরকম আর কি দোকানগুলো, তো নিয়ে বাড়ি ফিরছি। মাস্টার চপেরই একটা আউটলেট আছে, এখন নানজি খাওয়াচ্ছে চিকেন রোল আর মোমো এখন বানানো হচ্ছে, আমরা ওয়েট করছি। এই যে মাস্টার চপ থেকে চিকেন মিন্স লেগ পিস আর চিকেন মিন্স নেওয়া হলো। আর গ্রসারি যেগুলো নিলাম প্রতাপ স্টোর থেকে, ওগুলোকে এবার আবার সব রাখতে থাকতে হবে।
এখন আমরা বাড়ি ফিরলাম দা রোমা ওই শপিং মলটা থেকে। ওটা অ্যাকচুয়ালি হোটেল, কিন্তু ওখানে এক্সিবিশন হচ্ছে। এবার ফেরার সময় আমরা মাস্টার চপ থেকে অনেক খাবার জিনিস কিনেছি, মানে নানজি কিনে দিয়েছে। এটা হচ্ছে একটা ফুল চিকেন মোমো, আর এগুলো হচ্ছে চিকেন রোল। এইখানকার রোল খুব ভালো।
কম্বল মুড়ি দিয়ে বসে আছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। আর এই সময়টা ডিসেম্বর মাসের আজকে 27 তারিখ। হঠাৎ করে মনে পড়ছিল ছোটোবেলাকার কথা, যখন আমরা স্কুলে পড়তাম আর ডিসেম্বর মাসেতে এই সময় আমাদের ফাইনাল পরীক্ষা হতো, মানে অ্যানুয়াল পরীক্ষা। তখন দুবার পরীক্ষা হতো, একটা হাফ ইয়ারলি আর একটা ফাইনাল এক্সামস, মানে ক্লাসে ওঠার ব্যাপার। তো ঠিক এই সময়টাতে রাতের বেলাটা মানে খাওয়া দাওয়া করার পরে বাবু বলতো, এবার চলো পড়তে বসো।
আমি আর আমার ভাই দুজনে মিলে এই এরকম করে কম্বল মুড়ি দিয়ে, লেপ মুড়ি দিয়ে একটা ঘরে চুপটি করে বসে আমরা পড়তাম। লাইট চলে যেত। আর তখন হ্যারিকেনের, তোমরা অনেকে দেখে থাকবে যারা আমার সমবয়সী বা আমার থেকে বড় বা একটু ছোটো তারা জানবে, হ্যারিকেনের আলোতে আমরা পড়তাম, লাইট চলে যেত, শীতকাল। আর হ্যারিকেনটা সন্ধ্যাবেলায় বাবু কী করতো, কাঁচগুলোকে কাগজ দিয়ে, নিউজ পেপার দিয়ে ভালো করে পুষতো। ওর যে মানে কী বলবো, যেটা পলতে ছিল যেটাকে, ওটাকে কাঁচি দিয়ে সুন্দর করে বাবু খুব সুন্দর করে ট্রিম করতো, আর কেরোসিন তেল ঢালতো, আর যাতে রাত্রিবেলায় আমাদের পড়ার কোনো অসুবিধা না হয়। আর বাবু নিজেও ইঞ্জিনিয়ারিংয়ের ড্রয়িং করতো, মাঝে মধ্যে আমি দেখতাম যে বাবা ইঞ্জিনিয়ারিংয়ের ড্রয়িং করছে। আর আমরা দুই ভাই মিলে পড়াশোনা করতাম। মা মাঝে মধ্যে আমাদের জন্য হরলিক্স, কফি, চা যেমন যা পারতো সেরকম বানিয়ে দিত, যাতে আমরা ঘুমিয়ে না করি। ছোটোবেলাটা ভীষণ মনে পড়ে আমাদের সবাইকারই। মানে আমরা যখন ক্লাসে পড়াশোনা করতাম, স্কুলে পড়াশোনা করতাম, কলেজে পড়াশোনা করতাম, তখন ভাবতাম ও কবে চাকরি পাবো বলো তো, আর ভাল লাগছে না এই পড়াশোনা, এ আর ভাল লাগে না, রোজ স্কুল যাওয়া, পড়তে এসো, আবার টিউশন যাও, রাত্রিবেলায় পড়ো। তখন বলতো চাকরি করলে ভালো হতো। এখন কি মনে হয়? এখন মনে হয় যেন ওই দিনটাই ভালো ছিল। যাই হোক, এখন তো মানে ছেলেদের পড়াশোনার ধরন ধারণ সবই চেঞ্জ হয়ে গেছে, তখনকার মতন আর আমাদের মতন সময় যা ছিল সেরকম আর নেই। তখন আমাদের পড়াশোনার অত মানে এখন তো সবাই দেখছি ল্যাপটপে মোবাইলেতেই পড়াশোনা করে নিচ্ছে, তখন তো আমাদের ব্যাপারটাই আলাদা ছিল, তাই না? চলো যাই হোক, রাত প্রায় 11টা এখন। তোমাদের সঙ্গে গল্প করতে ভালো লাগে, তাই বসে পড়ি মাঝে মধ্যেই তোমাদের সঙ্গে গল্প করতে। যাই হোক, আজকে আবার এত দূরই রাখি, দেখা হবে কালকে আবার তোমাদের সঙ্গে সকালবেলায়। ভালো থাকবে, ভালোবাসবে। Good night, Anirban.